নমস্কার বন্ধুরা, স্কিল ইন্ডিয়ার মাধ্যমে পাঁচ হাজার শূন্য পদে প্রশিক্ষণের সুযোগ, সরাসরি মাধ্যমিক পাশে আবেদন করুন। ভারত সরকারের স্কিল ইন্ডিয়া প্রজেক্টের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে পাঁচ হাজার প্রার্থীকে। মাধ্যমিক পাস যোগ্যতার ভিত্তিতে আবেদন করার জন্য আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য বলা হচ্ছে, ভারত সরকারের স্কিল ইন্ডিয়া স্কিমের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধু বিনামূল্যে প্রশিক্ষণ নয়, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ডও দেওয়া হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এই পদগুলি চাকরির জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, মাসিক ভাতা, আবেদন পদ্ধতি, বয়সসীমা, আবেদনের শেষ তারিখ সহ অন্যান্য সব বিস্তারিত তথ্য আলোচনা করলাম, দেখে নাও। মোট শূন্যপদ কটা? পাঁচ হাজার ছেষট্টি। তার মধ্যে জেনারেল দু হাজার পঁয়তাল্লিশটা, এসসি সাতশো একান্নটি, এসটি তিনশো উনআশিটি, ওবিসি তেরোশো বাহাত্তর আর ইডাব্লিউএস ক্যাটাগরিতে একশো উনষাটটা। উনিশটা ট্রেড আছে, আমি চার্ট দিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে নাও কারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেক ট্রেড অনুযায়ী কতগুলি পোস্ট আছে সেগুলোও দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি না মাধ্যমিক পাস, সঙ্গে এনসিভিটি অথবা এসসিভিটি শিক্ষিত প্রতিষ্ঠান থেকে আইটিআই পাস করে থাকতে হবে। বয়স সীমা কী আছে? বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের হিসাব অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এর মধ্যে তফসিলি শ্রেণীভুক্তরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছরের বয়সে ছাড় পাবেন। আমি এখানে ক্যাটাগরি ওয়াইজ বয়সের চার্টটাও দিয়ে দিলাম, এটাও একটু দেখে নিও তোমরা। প্রশিক্ষণের সময়সীমা এক বছর, এক বছর তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। সেই হিসাবে তোমরা স্টাইপেন্ড পাবে। সেই স্টাইপেন্ড কত পাবে সেটা এখনও বলেনি। হুম আর সবচেয়ে বড় কথা হলো, প্রশিক্ষণ শেষে কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে, যা ভবিষ্যতে তোমাদের রেলওয়ে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া যাবে। তোমাদের হাতে একটা বড় সুযোগ রইল, তোমরা ফ্রিতে ট্রেনিংও পাচ্ছ, সঙ্গে স্টাইপেন্ডও পাচ্ছ এবং ট্রেনিং শেষে তোমরা একটা সার্টিফিকেটও পাবে কেন্দ্রীয় সরকার থেকে। আর তার সঙ্গে তোমরা ভবিষ্যতে কোনো রেলের চাকরির জন্য একটা এগিয়ে থাকলে আর কি। কীভাবে আবেদন করতে হবে, আবেদন পদ্ধতি বলে দিচ্ছি। প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য triple W dot apprenticeship India dot gov dot in ওয়েবসাইটটিতে visit করে নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে হবে। এরপর triple W dot R R C hyphen W R dot com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন প্রার্থীরা।
তোমরা যদি আগে থেকে কোনো রেজিস্ট্রেশন করে থাকো তারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিক পরিচয়পত্র ইত্যাদি প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন ফি কী আছে? তফসিলি জাতি, প্রতিবন্ধী এবং মহিলা ছাড়া অন্যান্যদের এককালীন একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। ইন্টারনেট ব্যাংকিং, ক্রেডিট অথবা ডেবিট কার্ড, ইউপিআই ইত্যাদির মাধ্যমে জমা করা যাবে। আরও সবচেয়ে বড় সুযোগ হলো যে এই প্রশিক্ষণের যে নিয়োগ পদ্ধতি, সেটা কোনো লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা কিছু দিতে হবে না। মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং আইটিআই কোর্সে প্রাপ্ত গ্রেডের উপর ভিত্তি করে প্রকাশিত মেধা তালিকা অনুযায়ী প্রার্থীরা সেখানে প্রশিক্ষণের সুযোগ পাবেন, ঠিক আছে?
তোমাদের ট্রেনিংটা কোথায় হতে পারে না, নিয়োগের স্থান যেটা বলছে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতীয় রেলের ওয়েস্টার্ন ডিভিশনের বিভিন্ন শাখায় এই নিয়োগ করা হবে। অ্যাপ্লাই করার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদেরকে রাখতে হবে সেগুলো হলো মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, আইটিআই প্রশিক্ষণের সার্টিফিকেট, প্রতিবন্ধী অথবা জাতি শংসাপত্র যদি উপলব্ধ থাকে, আর হচ্ছে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট। আবেদনের শেষ তারিখ হবে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তাই তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে আবেদন করে নিও।
এটি হচ্ছে notification, opening date and time তেইশ নয় দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে শুরু হয়েছে। ক্লোজিং ডেট অ্যান্ড টাইম লেখা আছে বাইশ দশ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তোমাদেরকে যেমন যেমন বললাম সব লেখা আছে এখানে। পারলে তোমরা একবার নোটিফিকেশানটা ভালো করে পড়ে নিও। ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা পাঠিয়ে দেব, তোমরা ওইখান থেকে ভালো করে একবার দেখে নিও, ঠিক আছে?